মাংস হতে পারে 1 কেজি কিংবা 5 কেজি অথবা 1 মণ। আজকের ভিডিওটা ফলো করে আপনারা 1 কেজি থেকে শুরু করে 1 মণ পর্যন্ত মাংস রান্না করতে পারবেন। আর প্রতি কেজিতে আমি কতটুকু পরিমাণ মশলা দেব সবগুলো মশলা আজকে মেপে মেপে দেখিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা ভিডিওটা ফলো করলে নিশ্চয় বুঝতে পারবেন কিভাবে আমি মাংসটা রান্না করছি। আর এই মাংসটা একদম বিয়েবাড়ির মাংসের স্বাদকে হার মানিয়ে ফেলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো গরুর মাংস রান্না। তবে গরুর মাংস রান্না করার জন্য এখানে হাড় সহ গরুর মাংস নিয়ে নিছি। এখানে মাংসটা আমি একদম মেপে নিয়ে নিছি। 2 কেজি গরুর মাংস নিয়ে নিছি। গরুর মাংসটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটা ছাকনাযুক্ত পাত্রে রেখে দিছি রক্ত পানিটা ঝরে যাওয়ার জন্য। এখন কথা না বাড়িয়ে রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। এখানে যেহেতু আমি 2 কেজি পরিমাণ মাংস নিয়ে নিছি, সেই জন্য প্রতি কেজিতে আপনারা 1 কাপ করে তেল অ্যাড করবেন। এখানে আমি নিয়ে নিছি 2 কাপ পরিমাণ তেল। এখানে 4 কাপ দা মেপে মেপে তারপর তেলটা নিয়ে নেবেন। 2 কাপ পরিমাণ তেল নিয়ে নিছি। আর যেহেতু মাংসতে তেল আছে সেই জন্য তেলটা এভাবে নিয়ে নিছি। আর এখানে আমি নিয়ে নিছি 1.5 কাপ 1.5 কাপ করে পেঁয়াজ নিয়ে নিছি। মানে টোটাল আমি 2 কাপ 3 কাপ পেঁয়াজ নিয়ে নিছি। পেঁয়াজটা কুচি করে মেপে নিছি যখন, তখন আমার 3 কাপ পরিমাণ পেঁয়াজ হয়েছিল। আর প্রতি কেজিতে আমি 1.5 কাপ পরিমাণ করে পেঁয়াজ দিয়ে নিছি। পেঁয়াজটা একটু হালকা বেটে নিছি। আপনারা যদি 5 কেজি কিংবা 1 মণ মাংস রাঁধতে চান তাহলে পেঁয়াজটা কুচি করে কেটে দিবেন, এভাবে বেটে দিবেন না। আমি যেহেতু 2 কেজি মাংস নিয়ে নিছি সেই জন্য পেঁয়াজটা এভাবে বেটে দিছি যেন পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। আর প্রতি কেজিতে 5টা করে দারুচিনি এলাচ দিয়ে নেবেন। এই এলাচগুলো প্রতি কেজিতে 5টা করে দিয়ে নেবেন। এখানে আমি 10টা এলাচ নিয়ে নিছি আর কয়েক টুকরা দারুচিনি নিয়ে নিছি। যেহেতু আমি এলাচ দারুচিনি আগে থেকে ভাজি করে গুঁড়া করে নিয়ে নিছি সেই জন্য এখানে একটু অ্যাড করে দিলাম কমিয়ে কমিয়ে। আর প্রতি কেজিতে আপনারা 5টা করে দিয়ে নেবেন এলাচ আর দারুচিনি দিয়ে নেবেন কিছু। এগুলো গুঁড়াটাই বেশি ফ্লেভার আসে। আর এই চামিচ দিয়ে আমি মেপে মেপে সবগুলো মশলা দিয়ে দেব। এখানে দেখেন চামিচের পরিমাণটা বুঝে নেন, এখানে চওড়া কতটুকু চামিচ আছে আর লম্বা কতটুকু আছে দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। এটা কিন্তু চা চামিচ না, চা চামিচের চেয়েও একটু বড় আকারের চামিচ। এখানে আমি নিয়ে নিছি সবগুলো মশলা আমি এই চামিচ দিয়ে মেপে মেপে দিব। আর আপনাদেরকে বলে দিব যে প্রতি কেজিতে কতটুকু করে মশলা অ্যাড করতে হবে।
এখানে আমি প্রতি কেজিতে 2 চামচ করে রসুন বাটা নিয়ে নিছি, 2 চামচ করে আদা বাটা নিয়ে নিছি, আর 2 চামচ করে 3 চামচ করে জিরা বাটা নিয়ে নিছি। মানে 2 কেজির জন্য 6 চামচ আমি জিরা বেটে নিছি, আর 4 চামচ রসুন বেটে নিছি, আর 4 চামচ আদা বেটে নিছি। মানে প্রতি কেজিতে 2 চামচ করে নিয়ে নিলে হয়ে যাবে। এটা একটু তেলে আমি এইভাবে ভাজি ভাজি করে নিব। আর দেখেন এইভাবে ভাজি ভাজি করে একটু লালচে কালার যখন হয়ে আসছে, এই মশলা থেকে দারুণ একটা ফ্লেভারও চলে আসছে, যেহেতু তেলে ভাজি ভাজি করে নিচ্ছি। এখন অন্য অন্য মশলাগুলো অ্যাড করে দিতে হবে। আর এইভাবে ভাজি ভাজি করে নিলে মশলাটা বেশি সুন্দর হয় এবং কি মাংসটাও খেতে বেশি মজা হবে। দেখবেন বিয়ে বাড়িতে এইভাবে তেলেই মশলাগুলো কষিয়ে নেয়, তাহলে বেশি ভালো লাগে। আর আজকের মাংসতে আমি কি কি মশলা অ্যাড করে দিব সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তবে মশলাটা আমার ভাজি ভাজি হয়ে গেছে। এখানে আমি হলুদের গুঁড়ি নিয়ে নিছি, এখানে হলুদের মরিচের গুঁড়ি নিয়ে নিছি 6 টেবিল চামচ পরিমাণ। আমি যে চামচটা দেখিয়ে দিছি সেই চামচটাই কিন্তু নিয়ে নিছি। আর রাঁধুনি গুঁড়া মশলা নিয়ে নিছি 4 চামচ পরিমাণ, হলুদের গুঁড়ি নিয়ে নিছি 3 চামচ পরিমাণ, আর লবণ নিয়ে নিছি স্বাদ মতো। সবগুলো মশলাই এখন এখানে দিয়ে দিলাম। মরিচের গুঁড়িটা প্রতি কেজিতে 3 চামচ করে দিয়ে নিছি। আপনারা আপনাদের যেরকম ঝাল খান সেরকম ঝাল নিয়ে নেবেন, আর হলুদের গুঁড়িটা যেরকম কালার আনতে চান সেরকম নিয়ে নেবেন। তবে হলুদের গুঁড়ি বেশি হয়ে গেলে তিতা হয়ে যাবে। এখানে সম্পূর্ণ রান্নাটা আমি গরম পানিতে করব। আর এখানে গরম পানিটা ঢেলে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে ঢাকনাতে ঢেকে ঢেকে মশলাটা কষিয়ে নিলাম। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা যত ভালো মতো কষিয়ে নেবেন আর আপনার রান্নাটা তত বেশি ভালো হবে। যে কোনো রান্নাতেই গরম পানি অ্যাড করে দেবেন, তাহলে তরকারিটা বেশি মজা হবে। এখানে দেখেন তেলটা ছেড়ে দিছে মশলা থেকে। আর এইভাবে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিছি। এদিকে আমার পেঁয়াজটাও কিন্তু গলে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আগে থেকে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিতে হবে। মাংসটা দিয়ে আলতো হাতে মশলার সাথে ভালো মতো মাংসটা মিক্সড করে নিতে হবে। গরুর মাংস যদি আপনার সিদ্ধ না হতে চায় তাহলে আরেকটা টিপস ফলো করতে পারেন। এখানে গরুর মাংস যখন হয়ে আসবে, মানে মশলা দিয়ে যখন কষাবেন তখন প্রতি কেজিতে 1 চামচ পরিমাণ করে চিনি দিতে পারেন, অথবা পেঁপে দিয়েও কিন্তু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ করে নিতে পারেন। পেঁপেটা কষসহ দিতে হবে। আর এখানে চিনিটা দিলেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
তবে যেহেতু এখানে আমি ষাঁড় গরুর মাংস নিয়ে নিছি, আমার মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি কোনো রকমের চিনি অ্যাড করব না। এই তো মশলার সাথে মিক্সড করে ঢাকনাটা ঢেকে ঢেকে আমি কষিয়ে নিচ্ছি। আর দেখেন মাংসের থেকে কত পরিমাণ পানি চলে এসেছে। এখানে কিন্তু কোনো রকমের পানি দিয়ে নিছিলাম না, আর এমনিতেই মাংস থেকে পানি চলে এসেছে। এই পানি দিয়ে আমি মাংসটা একবার কষিয়ে নিব। আর কালারটাও দেখেন কত সুন্দর আসছে। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনাটা আবার ঢেকে দিতে হবে। এইভাবে আমি ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর নেড়ে দিব আর ঢাকনাটা ঢেকে ঢেকে মাংসটা কষিয়ে নিব। তবে মাংসটা আমার যেটুক পানি উঠছিল সেইটুক পানি দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। যেহেতু উপরে মাংস উঠে আসছে আর পানিটা হয়ে আসছে, সেজন্য কিন্তু উপরের দিকে পানিটা দেখা যাচ্ছে বেশি, কিন্তু পানি এখানে কম, মশলাটা ধরে যাচ্ছে। সেই জন্য এখানে আবার ফুটন্ত গরম পানি দিয়ে নিতে হবে। এখানে আমি এক বাটিরও একটু কম পরিমাণ পানি দিয়ে নিলাম। এই পানিটা আমি প্রথমে এইভাবে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই পানিটা শুকানোর পরে আমি এইভাবে আরও দুইবার পানি দিব, মানে টোটাল তিনবার পানি দিয়ে দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা একটু কমিয়ে দিয়ে দিয়ে মাংসটা সিদ্ধ করে নিলে তাহলে মাংসর ভিতরে মশলাটা ঢুকে যাবে। টোটাল তিনবার আমি এভাবে পানি দিব আর মাংসটা কষিয়ে নিব। ঢাকনাতে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে আর কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে। এই তো দেখেন আমি এইভাবে তিনবার কষিয়ে নিলাম আর আমার কষানোটা প্রায় হয়ে আসছে। কালারটাও কিন্তু সুন্দর আসছে মাংসটা। তিনবার কষিয়ে নেওয়ার পর এখন আমি আবার এখানে পানি অ্যাড করে দিব। আর এখন যে পানিটা দিব আর পরবর্তী কোনো পানি দিব না, এই পানি দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। এই তো পানিটা দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিছি সেই জন্য এখানে আর বেশি পরিমাণ পানি দিব না। এক বাটি দিয়ে নিছি আর একটু হাফ বাটি দিয়ে নিলাম। এই বাটি দিয়ে আমি মেপে মেপে পানিটা দিয়ে নিছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানিটা দিবেন আর ঝোলটা রাখবেন। আমি কতটুকু পরিমাণ ঝোল রাখবো সেটা দেখিয়ে দিব। যেহেতু মাংসটা আমি ভালো মতো কষিয়ে নিছি সেজন্য পানিটা কমিয়ে দিছি। আর এই পর্যায়ে দেখেন মাংসটা আমার ঢাকনাটা ঢেকে নেড়ে চেড়ে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে।
এখন এইখানে আমি আগে থেকেই এলাচ, দারুচিনি এবং কি জিরা ভাজি করে গুঁড়া করে নিয়েছিলাম, সেই গুঁড়াগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব রান্না করার জন্য যে রাঁধুনি গুঁড়া মশলা থাকে, গরুর মাংসের মশলা, সেই গুঁড়া মশলাটা দিয়ে দিব। আমি এই চামচটা মেপে মেপে দিব। আমি যেহেতু এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিছি, এখন প্রতি কেজির জন্য 2 চামচ পরিমাণ করে আমি দিয়ে নেব মশলা। এখানে আমি রেডিমেড গরুর মাংসের মশলাটা দিয়ে নিছি, 2 চামচ 2 চামচ করে 4 চামচ পরিমাণ দিয়ে নিছি। আর এখন এখানে আমি জিরা গুঁড়ি দিয়ে নিলাম। এখানে জিরা, এলাচ, দারচিনি সব কিছু গুঁড়ো করা আছে। এখানেও আমি 2 চামচ 2 চামচ করে 4 চামচ দিয়ে নিছি, মানে টোটাল হিসাব আসতেছে প্রতি কেজির জন্য 2 চামচ করে দিতে হবে। আমি যেহেতু 2 কেজি নিয়ে নিছি সেই জন্য 4 চামচ পরিমাণ মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে 1 মিনিট আমি রান্না করে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। আর ঝোলটাও কিন্তু অনেক পরিমাণ গাঢ় হয়ে আসছে, তবে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি এইভাবে রান্নাটা করে নিছি, ঝোলটা কিন্তু অনেক গাঢ় হয়ে আসছে। এখন আমি পরিবেশনটাও করে নেব। এই তো রান্না করা কমপ্লিট হয়ে গেছে, পরিবেশনও করে নিলাম। ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন যে দারুণ একটা ফ্লেভার চলে আসছে মাংসের থেকে। এভাবে আমি মাংসটা করে নিলাম। বড় হাড়টা আমি উপরে দিয়ে নিচ্ছি এইভাবে। আর দেখেন ঝোলটা কি পরিমাণ গাঢ় হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এভাবে আমি দেখিয়ে দিচ্ছি, একদম বিয়েবাড়ির স্বাদকে হার মানিয়ে ফেলবে। এভাবে আপনি যদি রান্না করেন যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানেও আপনি এইভাবেই রান্না করতে পারবেন। তবে আমি পরিমাপগুলো যেভাবে বলে দিচ্ছি সেইভাবে পরিমাপগুলো করে আপনি রান্নাটা করে নেবেন। আপনার রান্নাটাও কিন্তু সবার চেয়ে সেরা রান্নাই হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের গরুর মাংস রান্নাটা কীরকম হলো দেখতে, প্রতি কেজির জন্য কতটুকু পরিমাণ মশলা দিবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে বলে দিলাম। তবে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।